Taarak Mehta ka Ooltah Chashmah।
আরে পুলিশ! জয় হিন্দ স্যার। স্যার, দুজন গুন্ডা মেসোমশাইকে নিয়ে পালিয়ে গেছেন, বাঁচানো নাকে স্যার, বাঁচানো নাকে। আরে এটা তো একটা পুতুল ছিল।
আরে এটা তো ওই গাড়িটা। দাদু নিশ্চয়ই আশেপাশে কোথাও আছে। আমি দাদুকে ফোন করে ওনাকে জাগাই।
হ্যাঁ, হাতটা খুলে দিলাম, এবার মাথাটা। এরও হাতটা খুলতে হবে।
আরে আমার হাত!
দাদু,
এই নে সামলা তোর দাদুকে,
হ্যাঁ, এই নে,
আর এই নে দাদুর শাড়ি।
নে। চলো, ডন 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 ডন। সোনার দাঁত। কি হলো? খোকা ঘুমোলো, পাড়া জুড়োলো, ব্র্যাকেট ওপেন, বড়ি এলো দেশে, ব্র্যাকেট ক্লোজ।
খুব বাঁচা বেঁচে গেছি।
Full stop.
এবার দেখি তোমাদের জেঠার হাত থেকে কে বাঁচায়। বাবা, দাঁড়াও।
চলো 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 চলো।
আর কত দৌড় করাবি?
আরে দাঁড়াও বলছে। এই সরি হ্যাঁ ভাই, ভুল হয়ে গেছে।
চলো।
টাপ্পুর বাবা কিছু করো।
শোন ভাই, তোর গাড়ি আমি ফিরিয়ে দেবো এক্ষুনি।
না, তো মেরে দাঁড়া বলছি। আমার ছাতা, আমার ছাতা তো মেরে। আরে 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 আরে, মেসোমশাইকে ছেড়ে দে, না হলে আমি দুনিয়া কাঁপিয়ে দেবো। আরে আরে বাঁচাও! আরে সাবধান!
এ
ওরা লেফটেই যাবে।
আরে কিডন্যাপাররা তো আমাদেরকে বোকা বানিয়েই যাচ্ছে।
আমি কি বলছি, আমাদের নোংরা জামা কাপড়গুলো দিয়ে দি, ওগুলো ওরা ধুয়ে দিক।
চলো চলো।
হ্যাঁ ও বাবা, এরা দুজন তোমাকে কিডন্যাপ করেছে, ভয় পেও না, আমরা তোমাকে বাঁচাতে আসছি পিছন পিছন, ঠিক আছে? চিন্তা নেই।
বোকারামের দল, আমায় কেন কিডন্যাপ করলে?
আপনার সোনার দাঁত চুরি করার জন্য dot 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 bracket close.
হ্যাঁ, সোনার দাঁত? আরে এটা তো মুগ ডাল, ডিনারের সময় দাঁতে আটকে গেছিল।
বাবা।
সামান্য ডালের জন্য আমরা দৌড়ে মরছি। ছোটখাটো ক্রাইম করে এটা তো জেলেই পেয়ে যেতাম।
ও ও বাবা,
টাব্বুর বাবা,
আরে এটা তো কোনো আঠা মনে হচ্ছে, আমার হাত আটকে যাচ্ছে।
এটা মনে হচ্ছে কোনো আঠার কারখানা।
আরে আমরা তো আটকে গেছি রে। Dot dot dot.
এই দাঁত চোর বোকা দল, আমায় কিডন্যাপ করা। এই দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
পালাও পালাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়ে আমার হাত তো আটকে গেল।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে ভাই।
ওয়ে পিঠে কি জোরে মারলো রে।
আরে আমার হাতটাও তো আটকে গেল।
কমা
আরে আমরা সবাই তো আটকে গেছি। আরে এবার কি করব, কিছুই তো মাথায় ঢুকছে না।
এ এ এ।
হে মা, মা তারা, এবার আমাদেরকে ছাড়াবে।
ইয়েস,
ছাড় না রে ভাই, আটকে গেছি তো।
ওয়ে বারে টাপ্পু।
তোমরা আঠা আর জেলখানা দুটোর থেকে কোনোদিনই ছাড়া পাবে না। টাপ্পু দাদুকে কিডন্যাপ করার শাস্তি।
মেসোমশাই, রাতে ডালের বদলে যদি পালং শাক খেতেন তাহলে আজ আমাদের জেলে যেতে হতো না। Dot dot dot, bracket close, কেরিয়ারও close.